তারা কই গেছিল?
বাজারে আসিল, বাজারত্তুন বাড়িত যাচ্ছে।
হ্যাঁ, তারা কোন জায়গায় গেছিল?
হ্যাঁ?
কোন জায়গায় গেছে তারা?
বাজারে আসিল, জোলাইবাড়ি বাজারে আসিল, বাজারত্তুন বাড়িত যাচ্ছে মুরালিকোনা। আচ্ছা, কি বাড়ি দিছে তো আমি জানি না, আমি তো দেখছিও না।
আচ্ছা, ওনার নামটা কি?
চৈতন্য মল্লিক।
বাড়ি কোন জায়গা?
দক্ষিণ জোলাইবাড়ি, শ্যামসুন্দর পাড়া।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা কি?
বীণা দত্ত মল্লিক।
ঠিক আছে। স্যার, এখন যে দুইজন একজন যে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্যার, তাদের নামগুলি?
একজনের নাম আছে শুভ্রদেব দত্ত, 17 বছর বয়স। আরেকজনের নাম হচ্ছে চৈতন্য মল্লিক, ওনার 50 ইয়ার্স।
তো তাদের বাড়িগুলি কোথায়?
বাড়ি হচ্ছে একজনের বাড়ি নর্থ জোলাই, দেবদারু, শুভ্রদীপ দত্ত। আরেকজনের বাড়ি হচ্ছে সাউথ জোলাইবাড়ি।
স্যার, তারা কয়টার সময় হসপিটালের মধ্যে এসেছিল?
হসপিটালে এসেছে বেশিক্ষণ হয়নি, 10 মিনিট হয়েছে। আমরা তাড়াতাড়ি অ্যাটেন্ড করেছি। অ্যাটেন্ড করে একজনের অবস্থা খুব সিরিয়াস দেখে আমরা সাথে সাথেই রেফার করে দিয়েছি। আরেকজনকে রেফার করব, আরেকজন রেফারের অবস্থাতেই আছে।
স্যার, আরেকজনের, তাদের গার্জিয়ানকে জানানো হয়েছে?
হ্যাঁ, গার্জিয়ান এসছে, দুই পক্ষেরই গার্জিয়ান এসছে।
আচ্ছা, ঠিক আছে।
Thank you.
Sabitri gold plating jewellery, সোনা নয় কিন্তু দেখতে সোনার মতো, এক নতুন রূপে নতুন সাজে সোনালী স্বপ্নের পথ চলা শুরু করলো সাবিত্রী gold plating jewellery. এখানে তামার গয়নার ওপর সোনার জলে রং করা হয় এবং পাইকারি ও খুচরো রেডিমেড এবং অর্ডার নিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা, পলা, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। নতুন ঠিকানা সূর্য চৌমুহনী, শকুন্তলা রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোড। যোগাযোগ 8974062992।